Good morning friend, Priyanka লাইফস্টাইলের আমি প্রিয়াঙ্কা নতুন আরেকটি দিনের আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। এখন বাজে সকাল 6:15, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। তবে তোমরা আমার সাথে থেকো আর পুরো ব্লগটা প্লিজ স্কিপ না করে দেখো, আশা করছি খুবই ভালো লাগবে। আর একটা ছোট্ট রিকোয়েস্ট করছি তোমাদেরকে, আজকের ভিডিওটা আমি খুব কষ্ট করেই ভয়েস দিচ্ছি, প্লিজ আমাকে একটু মানিয়ে নিও। আজকের সকাল থেকে আমি চেষ্টা করছি ভিডিওটাতে ভয়েস দিতে, কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টির জন্য আমি ভয়েস দিতে পারছি না, সেই জন্য বিকালের ইউটিউবের ভিডিওটাও আমি পোস্ট করতে পারিনি। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠে দেখছি ইলশে গুঁড়ি বৃষ্টি হচ্ছে, আর তখন সেই ছোটবেলার কথা মনে পড়ছে, ইলশে গুঁড়ি ইলশে গুঁড়ি ইলিশ মাছের ডিম, সেই ছড়াটার কথা মনে পড়ছে। আর রাত্রে মনে হয় একটু ঝোড়ো হাওয়া বয়েছিল, তাই পিছনে ওই সুপারি গাছের পাতাটা পড়ে রয়েছে ফুল গাছের উপরে। তবে আমি এখন ওগুলো বের করব না, তৃষ্ণার বাবাই বের করে দেবে, কেননা এখন বর্ষার সময় তো জোঁক কেঁচো এইসবগুলো উঠে থাকে, তবে আমার ভীষণ ঘৃণা করে ওইগুলো নিয়ে। তাই জন্য তৃষ্ণার বাবাকে বলেছি, তা বললো আমি পরেই দিয়ে দেবো। আর সবথেকে বড় কথা, আমার একটু অ্যালার্জির প্রবলেম আছে, একটু নোংরা কিছু লাগলেই সেখানে ফুলে যায়, ওই জন্য আমি আর হাত দেবো না। তবে সকালে উঠে যখন দেখলাম বৃষ্টি পড়ছে, তখন আমি তাড়াতাড়ি করে উঠোনটা ঝাঁট দিয়েছি, কারণ বেশি বৃষ্টি পড়লে আর উঠোন ঝাঁট দিয়ে নোংরা কুড়িয়ে আনা যাবে না, আর যদি নোংরা না কুড়াই তাহলে ওই ড্রেনের মুখে গিয়ে জ্যাম হয়ে যাবে। সেই জন্য বাইরের বাসি কাজগুলো তাড়াতাড়ি সেরে নিয়েছি। আর আকাশটা দেখেই বুঝতে পারছো গম্ভীর হয়ে দাঁড়িয়ে রয়েছে, দেখেই মনে হচ্ছে যে প্রচুর পরিমাণে বৃষ্টি হবে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, দেখো অনেক ছোটবেলায় দেখেছি এগুলো, যে কচুর পাতার উপরে বৃষ্টি পড়লে জলটা টলমল টলমল করে। আমাদের জীবনেও সুখ দুঃখ এইভাবে ঘোরাফেরা করে। আজকের সকাল থেকে বৃষ্টি হচ্ছে আর একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, ওই জন্য সবাইকে আগে ফার্স্ট টাইম চা দেবো আর নিজেও একটু খাবো। আমি খুব একটা চা খাই না, একটু ঠান্ডা পড়লে কি বর্ষা হলে তখনই একটু চা খাই, নিজের ঠান্ডার যাতে না লেগে যায় সেই ভয়ে। তবে তৃষ্ণার বাবা আর আমি চিনি ছাড়াই চা খাই, তো অল্প একটু খাই। তৃষ্ণার বাবা চা আবার গ্লাসে খায়, দেখো ওই জন্য গ্লাসেই দিচ্ছি। উনি কাঁচের গ্লাসে চা খেতে খুব পছন্দ করে, তাই জন্য প্রতিদিন এই কাঁচের গ্লাসেই চা দেওয়া হয়, আর আমরা কাপে খাই। সবাই মিলে চা খাওয়া কমপ্লিট করে এখন ভাতটা বসিয়ে দিলাম। বৃষ্টি হচ্ছে বলে বাইরে আর রান্না করলাম না, কেননা ঝড় ঝাপটা দিলে তখন আর উনুনটা জ্বলতে চায় না, আর চারিদিক থেকে যদি ছিঁচ লাগে গায়ে তখন নিজেও বসতে পারি না, নিজে ভিজে যাই। আর এমনি ঘরের ভিতরে তাই হাওয়া ঢুকছে রান্নাঘরে, তাই জানালাটা আটকে দিলাম। দিয়ে তারপরে গতকাল রাতে যে থালা বাসনগুলো ছিল সেগুলো সব তুলে আর ভিজে থালা বাসনগুলো নিয়ে উপর দিয়ে, আর এখন একটু উচ্ছে আলু ভাজবো, তাই তেলের উপরে লঙ্কা আর একটু কালো জিরে দিয়েই তাই উচ্ছে আলুটা ভেজে নিচ্ছি। কালো জিরে দিলে একটু সেন্ট বার হয় বলে তাই দেওয়া হয় ভাজাতে, তখন খেতেও সুন্দর লাগে। আর বাড়িতে এনেছে চিংড়ি মাছ, আবার ওই ছোট্ট ছোট্ট বেলে মাছ। চিংড়ি মাছ তৃষ্ণার বাবা খায় না, ওই অল্প কয়েকটা বেলে মাছ এনেছে ওইগুলো খাবে, আর আমরা খাবো এই চিংড়ি মাছ। তবে আরেক ধরনের মাছ এনেছে, সেটা পরে দেখাবো, তোমরা পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে।
আর এখন এই চিংড়ি মাছগুলো ঝিঙে আলু দিয়ে করব, আর তার সঙ্গে বেলে মাছগুলোও দিয়ে দেবো। তৃষ্ণার বাবাকে চিংড়ি মাছ দেবো না, বেলে মাছ বেছে বেছে তরকারিটা তুলে দেবো। এদিকে আমার ঝিঙে আলু আর নইনের ডাঁটা কাটা কমপ্লিট। আর কড়াইতে মাছ ভেজেছিলাম, সেই কড়াইতে একটু তেল ছিল, সেই তেলের উপরে একটু গোটা জিরে দিয়ে তরকারিটাই বসাবো। আজকে আর কোনো মশলা দেবো না, আর কাঁচা লঙ্কা দিয়ে তরকারি করব। একটা পেঁয়াজ কেটে তেলের ওপরে দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পরে সবজিটা তুলে দিয়েছি। তবে ঝিঙে আলুর তরকারিটা এইভাবে রান্না করলে একটু পাতলা হয়। আর আমাদের বাড়িতে মরিচ মশলা তেল খুব একটা খাওয়া হয় না, খুব কম তেলেই রান্না হয়, সেটা তোমরা জানো। তার কারণ তৃষ্ণার বাবার হার্টের সমস্যা, ওই জন্য বেশি তেল দেওয়া হয় না। সবজিটা একটু হলুদ দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। এই সবজিতে আবার জল উঠবে অনেকটা, তবে ওই জলেই সিদ্ধ হয়ে যাবে। তাই ঢাকা দিয়ে আমি এখন যাচ্ছি মাছ কাটতে। তোমাদের একটু আগে বললাম না যে আরেক ধরনের মাছ আছে, সেটাই কাটতে যাচ্ছি। তবে তার আগে ওয়েদারটা দেখো, ঝোড়ো হাওয়া বইছে, সঙ্গে বৃষ্টিও পড়ছে। আর এই বৃষ্টির মধ্যে এই ছোট ছোট মৌরলা মাছ কাটতে কেমন রাগ হয় বলো, ভিজে যাচ্ছি তো। ছাতা ধরে কি এইসব কাজ করা যায়? একটু রোগড়াতে হবে, ধুইতে হবে, তখন ছাতা আর রাখা যায় না ধরে। তো ওই মাছ কেটে এসে দেখলাম যে সবজিটাও সিদ্ধ হয়ে গিয়েছে, তাই আর একটু নেড়ে চেড়ে একটু জল দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। দিলে ভালো মতো করে ফুটে যাওয়ার পরে যে মাছগুলো ভেজে রেখেছিলাম, চিংড়ি মাছ আর বেলে মাছ, ওইগুলো দিয়ে একটু ফুটিয়ে তারপরে নামিয়ে নিয়েছিলাম। তবে আজকের তরকারিটা কোনো মরিচ মশলা ছাড়াই করেছি, কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। আর ঝিঙের তরকারি এরকম পাতলা ঝোল হলে ভালো টেস্ট লাগে খেতে, আমার তৃষ্ণা তো খুব পছন্দ করে। এদিকে তো প্রায় আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। চলো এবারে থালা বাসনগুলো মেজে আনি। তবে থালা বাসন মাজাটা তোমাদের দেখাইনি, কারণ প্রচণ্ড বৃষ্টি পড়ছিল। এর মধ্যে যদি আমি ফোনটা রেখে দিই তাহলে আমার ফোনটা ভিজে যেত, পরে সমস্যা হতো, ওই জন্য ওদিকে আর দেখালাম না। তবে থালা বাসনগুলো মেজে এনে এখন উপুড় দিয়ে দিচ্ছি। তবে এখানেই কাজ শেষ নয়, এখনও তো অনেক কাজ রয়েছে। এখন খাওয়ার জল ঢালতে হবে, খাওয়ার জলের ড্রামগুলোও মাজতে হবে। এই যে ড্রামে করে আমরা সাইকেল নিয়ে যাই, দুটো তিনটে ড্রাম একসঙ্গে ভরে জল নিয়ে চলে আসি। কলটা একটু দূরে হওয়ার জন্য কলসি করে আর জল আনা হয় না। দিনে যদি তিনবার চারবার জল আনতে যাই তাহলে সংসারের আর কাজগুলো কখন করব। তবে তোমাদের সাথে কথা বলতে বলতে জলের ড্রামগুলো মেজে এনে উপরও দিয়ে দিয়েছি। আর এখন চলে এসেছি ঘর মুছতে। আজকের ঘরটা একটু শুকনো করেই মুছছি, কারণ বৃষ্টি হচ্ছে তো, ওয়েদারটা একটু ড্যাম পড়া ওয়েদার, ঘরটা জল জল মতো রয়েছে। আর গরম পড়লেই তো একটু জল জল করে মুছি, ঘরে জল এমনিই টেনে নেয়। তবে আমার ছোট ঘর বারান্দা, তার উপরে আবার এই সাইডে সাইকেল, সেলাই মেশিন সব রয়েছে, ওদিকেও একটু জায়গা মেরে দিয়েছে, ওই জন্য খুব বেশি জায়গায় মুছতে হয় না। আর প্রতিদিন তো ওই সেলাই মেশিনের নিচে হাত দিয়ে মুছি না, আর সাইকেলটা থাকলে ওর নিচে মোছা যায় না। আজকের সাইকেলটা ছিল না বলে ওর নিচটা হাত বাড়িয়ে পরিষ্কার করে মুছে নিয়ে এখন বারান্দাটা মোছা কমপ্লিট করে তাই স্নান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। তৃষ্ণা প্রায় দিন দুপুরে পুজোটা দেয়, কেননা দুপুরের কাজ সারতে আমার একটু দেরি হয়ে যায়, সেই জন্য দুপুরের পুজোটা আমার আর দেওয়া হয় না। আর তৃষ্ণা যদি দুপুরের পুজোটা দেয় তাহলে আমি একটু অন্য সাইডের কাজগুলো সেরে নিতে পারি। তার মধ্যে দুপুরে বসে ভিডিও এডিটিং করা আছে, ভয়েস দেওয়া রয়েছে, টাইম মতো ভিডিও পোস্ট করা রয়েছে, এগুলো করতে গেলে তো একটা এক্সট্রা টাইম লাগে, তাই না? দুপুরে খাওয়া দাওয়ার পরে আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আবার অনেকটা সময় পরে তোমাদের সামনে এসেছি।
এখন রাত তখন 9টা বাজে, ভাত বসিয়েছি, কিন্তু কারেন্ট নেই, ফোনের ফ্লাক্স জ্বালিয়ে তাই ভাত বসিয়েছি। আর এদিকে মোমবাতি ধরিয়েছি, আর তৃষ্ণা কি বদমাইশি করছে দেখো, বাতিটাকে কাঠি দিয়ে লিক করে দিচ্ছে আর বাতিটা গলে গলে এদিকে চলে আসছে। তাহলে চলো ব্লগটা আর বাড়াচ্ছি না, অনেকটাই রাত হয়েছে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কাল নতুন আরেকটি ব্লগের সাথে নতুন আরেকটি দিনে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর অলওয়েজ হ্যাপি থেকো, আর আমায় মনে রেখো।